আজকের আলোচনার বিষয় হবে যেটা হচ্ছে যে সলা, সলা যেটাকে নামাজ বলে চেনে সবাই। অ্যাকচুয়ালি নামাজ শব্দের হচ্ছে অর্থ হচ্ছে অঙ্গভঙ্গি, আর সলা শব্দের অর্থ হচ্ছে যেটা যার দ্বারা নিজের চরিত্রকে সোজা করা হয় সেটাই হচ্ছে সলা। আর একটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে যে হাদিস, যে হাদিসটা সাধারণত সবাই মানে, যেটা হচ্ছে লাহওয়াল হাদিস, অর্থাৎ আল্লাহ ছাড়া, অর্থাৎ আল্লাহ ভিন্ন, যেটা মানুষে রচনা করেছে, এই মাদ্রাসার আলেমগুলো যেগুলো রচনা করেছে নিজেদের মানে পকেট ভর্তি করার জন্য, সেগুলো শয়তানিভাবে যে গ্রন্থগুলো রচনা করেছে সেগুলো হচ্ছে লাহওয়াল হাদিস। আর যেগুলো এহসানাল হাদিস সেটা হচ্ছে আল্লাহ কোরআনের মধ্যে যে হাদিস রচনা করেছে সেটা হচ্ছে এহসানুল হাদিস। তো আমি প্রথমে এই নামাজের কথা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা হচ্ছে নমাজ, যেটাকে অ্যাকচুয়ালি কোরআনের পরিভাষায় সোলা বলা হয়। তো সেই সোলাটা সোলাটা আল্লাহ করেছে, ফেরেশতাও করেছে এবং বিশ্বাসীগণকে করতে বলেছেন। সে আল্লাহ কীভাবে সোলা করেছে সেটা সূরা আহজাবের তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে যে আল্লাহ তোমার প্রতি সলা করেন এবং ফেরেশতাগণকেও রহমতের দোয়া করেন, আর অন্ধকার থেকে তোমাদেরকে আলোয় বের করে বের করার জন্য তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আল্লাহ তোমার প্রতি সলা করেন, এখানে আজাব আজাব সুরার তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে। আর একটা আজাব সুরার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ তার ফেরেশতাগণ নবীর প্রতি সলা করেন, হে বিশ্বাসীগণ তোমরা নবীর জন্য সলার দোয়া এবং তার প্রতি সালাম প্রেরণ করো। তাহলে আল্লাহ সলা করেছেন এবং ফেরেশতাগণও নবীর প্রতি সলা করেছেন। এই সলাটা কী সলা? আর একটা সূরা তওবা একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তাদের মালামাল থেকে জাকাত গ্রহণ করো যাতে তুমি সেগুলোকে পবিত্র করতে এবং সেগুলোকে বরকতময় করতে পারো এর মাধ্যমে, আর তুমি তাদের জন্য সলা করো, নিঃসন্দেহে তোমার সলা তাদের জন্য সান্ত্বনা স্বরূপ। বস্তুত আল্লাহ সব কিছু শোনেন। তাহলে এই যে মসজিদে গিয়ে যে মুসল্লিগুলো যেভাবে সলা করছে, এই সলাগুলো ওই সলার সঙ্গে কোনো মিল নেই। রুকু যেটা রকিয়ান বলা হচ্ছে, রুকু সে যেটা হচ্ছে সেটা শব্দের রকিয়ান শব্দ হচ্ছে বিনয়ী, বিনম্র, বিনয়ের সঙ্গে বিনম্রের সঙ্গে বিনম্রতা দেখাও, যেটা মরিয়মকে আল্লাহ বলেছেন যে মরিয়ম, তুমি রুকুকারীর সঙ্গে রুকু করো, অর্থাৎ বিনয়ের সঙ্গে, বিনম্রতার সঙ্গে বিনম্রতা দেখাও। আর হাসানাল হাদিস, লাওয়াল হাদিস, এইগুলো এই এই লাওয়াল হাদিসগুলোকে ওরা ওই মুফতি বা মাওলানা আলেম আলেমগুলোকে এরা কী করেছে, গান, মিউজিক, হ্যাঁ, এইগুলোকে এগুলোকে ব্যাখ্যা করেছে যে গান মিউজিক নয়, এগুলো কোরআনে লেখা নাই। গান শব্দের আরবি অর্থ হচ্ছে গীতা, গিনা। গান শব্দের অর্থ আরবি হচ্ছে গিনা, আর মিউজিক শব্দের অর্থ হচ্ছে মৌসিকি। তাহলে এখানে গিনা মৌসিকি কিছুই নয়। সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ উত্তম রূপে হাসানাল হাদিস তথা কোরআনে নাজিল করেছেন, যা সামঞ্জস্যপূর্ণ, পুনঃ পুনঃ পঠিত। এতে তাদের লোম কাঁটা দিয়ে ওঠে আর চামড়ার ওপর চামড়ার ওপরও, যারা তাদের পালনকর্তাকে ভয় করে। এরপর তাদের চামড়া ও অন্তর আল্লাহর স্মরণে বিনম্র হয়, অর্থাৎ রোকেয়ান হয়। এটাই হচ্ছে আল্লাহর পথ নির্দেশ। এর মাধ্যমে আল্লাহ যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন, আর আল্লাহ যাকে ইচ্ছা গুমরাহ করেন। আর কোনো পথ প্রদর্শক আল্লাহ ছাড়া কোনো পথ প্রদর্শক নেই। আর সূরা জাসিয়া, জাসিয়ার ছ নম্বর আয়াতে কী বলছে সেটা সম্পূর্ণ ভিন্ন। সেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আল্লাহর আয়াত যা আমি সূরা জাসিয়ার ছ নম্বর আয়াতে বলছে এগুলো আল্লাহর আয়াত যা আমি আপনার কাছে আবৃত্তি করি যথাযথ রূপে। অতএব আল্লাহ ও তার আয়াতের পর তারা কোন হাদিস বিশ্বাস স্থাপন করবে? তাহলে আল্লাহ আল্লাহ ছাড়া তারা কোন হাদিস হাদিসকে বিশ্বাস স্থাপন করবে? আর একটা আয়াত হচ্ছে সূরা লোকমান, লোকমানের ছ নম্বর আয়াতে আল্লাহ বলছে যে এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গুমরাহ করার উদ্দেশ্যে লাওয়াল হাদিস সংগ্রহ করে অন্ধভাবে এবং উহাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, ওদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। তাহলে জাসিয়া লোকমান ছ নম্বর আয়াতে বলছে যে এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গোমরাহ করার উদ্দেশ্যে লাওয়াল হাদিস সংগ্রহ করে অন্ধভাবে এবং উহাদের উহাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে উহাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। তাহলে এগুলো কি, এগুলো লাওয়াল হাদিসকে যদি মেনে চলে তাহলে এটা ঠিক হবে না ভুল হবে, সেটা আপনারাই বিচার করুন। আর রুকু যেটা, রুকুটা, রুকু শব্দের অর্থ দণ্ডায়মান নয়, যেটা হাঁটুতে হাত দিয়ে কুঁজো হওয়া, সেটা সূরা মায়দা পঞ্চাশ নম্বর পঞ্চান্ন নম্বর আয়াতে বলছে যে তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রসুল এবং মুমিনগণ যারা নামাজ কায়েম করে, জাকাত দেয় এবং বিনম্র হয়। অর্থাৎ বিনম্র যেটাকে রকিয়ান বলা হচ্ছে, অর্থাৎ রুকু। সূরা মুমিনুনে সেই একই কথা বলছে যে বিশ্বাসীরা নামাজে বিনম্র থাকে, অনর্থক কথা ও ফালতু কাজ করে, কাজ থেকে নিজেদের বিরত রাখে, আর জাকাত আদায় করে, জাকাত সক্রিয় হয় আদায় করতে, আর নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে। তো আল্লাহ আরও একটা জায়গায় নামাজ পড়েছে, যেটা হচ্ছে সূরা হাক্কা তিরিশ থেকে বত্রিশ নম্বর আয়াতের মধ্যে রয়েছে যে তখন ফেরেশতাগণকে নির্দেশ দেয়া হবে যে ওকে ধরো, গলায় বেড়ি পড়াও, অর্থাৎ গলায় বেড়ি লাগাও আর নিক্ষেপ করো জাহান্নামে। এই যে নিক্ষেপ করো জাহান্নামে বললো, এটাই হচ্ছে সলা। আরবি কোরআনটা ভালো করে পড়ে দেখবেন, ওখানে সলা বলেই লেখা আছে। এরপর ধরো ওকে বাঁধো সত্তর হাত দীর্ঘ শিকলে। এটা একটা আল্লাহর নামাজ। অর্থাৎ কোরআন হচ্ছে জ্ঞানীদের জন্য। যদি বুঝতে না পারো জ্ঞানীদের জিজ্ঞেস করো। তাহলে ওই মাদ্রাসা আলেমগুলো যারা ওখান থেকে বেরিয়ে এসেছে, ওগুলো তো জ্ঞানী নয় অ্যাকচুয়ালি, ওগুলো হচ্ছে ওগুলো হচ্ছে বিদ্যা অর্জন করেছে। কিন্তু বিদ্যা তো অনেকেই অর্জন করে, সেগুলো লাউল হাদিসের বিদ্যা। আর জ্ঞানী, জ্ঞানী জ্ঞান শব্দের অর্থ হচ্ছে ইলম। ইলম মানে হচ্ছে, ইলমুন মানে হচ্ছে জ্ঞান। আর যে ইলম অর্থাৎ জ্ঞান সংগ্রহ করবে যে কোনো বিদ্যালয় থেকে বা হোক সে অন্য কোনো মানে কলেজ থেকে হোক, ইউনিভার্সিটি থেকে হোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে কোনো পাইলট হোক, হ্যাঁ, আর সে যদি সার্জেনও হয়, তারা জ্ঞান অর্জন করে, সেগুলো হচ্ছে আলেম। তারাও একটা আলেম, তারা বিদ্বান, তারা সে আলেম ইলম অর্থাৎ জ্ঞানী, তারা হচ্ছে জ্ঞান অর্জন করে, কী করে মানুষের কাজে লাগে, তারা সব কিছু মানুষেরই কাজ করে। সেখানে শুধুমাত্র মাদ্রাসার যে বিদ্বানগুলো, মাদ্রাসার যে আলেমগুলো অর্থাৎ জ্ঞানীগুলো, সেই জ্ঞানীগুলো ছাড়া যতগুলো স্কুল, বিদ্যালয়, ইউনিভার্সিটিতে যারা পড়ে, বেশি বেশি এডুকেটেড আর যারা লোক, তারা সেই সব তারা সবাই পার্থিবর কাজের মানুষের সহযোগিতা করে। কিন্তু এই আলেমগুলো কী করে, মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করে। তাহলে সূরা আল হিজরের ন নম্বর আয়াতে আল্লাহ বলছে যে আমি স্বয়ং উপদেশ গ্রন্থ অবতরণ করেছি, অর্থাৎ কোরআন অবতরণ করেছি, আর আমি নিজেই এর সংরক্ষক। তাহলে ওরা কীভাবে লাওয়াল হাদিসটাকে সংরক্ষক করতে পারে? আল্লাহ স্বয়ং নিজেই সংরক্ষণ সংরক্ষণ করেন। আর সূরা বাকারার আটাত্তর নম্বর আয়াতে বলছে যে তোমাদের কিছু লোক নিরক্ষর, যারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া আল্লাহর গ্রন্থের কিছুই জানে না, তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই, অথচ তারা বাহাদুরি দেখায়, ফুটানি দেখায়। তাহলে এখানে তিনটে বিষয় এলো, একটা হচ্ছে হাদিস, আর একটা হচ্ছে নামাজ, আর একটা হচ্ছে রুকু। তো যেখানেই রুকুর কথা লেখা আছে সেখানেই পবিত্র হও, সালাত আদায় করো, তারপরে তুমি সেজদা করো, তারপরে রুকু করো। আর সেজদা শব্দের অর্থ হচ্ছে মাথা পেতে মেনে নাও, ঐশী বাণীগুলোকে মাথা পেতে মেনে নাও, মেনে নেওয়ার পরে বিনম্র হও, মানুষের সঙ্গে ব্যবহারে বিমন বিনম্র হও, এটা হচ্ছে রুকু, অর্থাৎ রুকিয়ান যেটাকে বলা হয়। সেই রুকুর কথা বলা হলো। আল্লাহ আল হাদিস, যে আল্লাহ ছাড়া যে শয়তানগুলো যে হাদিসগুলোকে বানিয়েছে সাধারণ মানুষ পেট ভরানোর জন্যে, পকেট ভরানোর জন্যে, সে হাদিসগুলো তো মানা একদমই বেদাত, একদম জাহান্নামে যাবে যারা মানছে, যারা শুনছে এবং যারা সেটাকে রচনা করেছে। হ্যাঁ, আল্লাহর নবীর নাম দিয়ে রচনা করছে, আল্লাহর নবীর রচনা করেছে, এর কোনো প্রমাণই নেই। আর নামাজের বিষয়টা, নামাজের বিষয়টা না, ওইটাই যেটা একমাত্র কোরআন থেকে আল্লাহর যে বিধান, বিধিবিধান দেওয়ার দায়িত্ব, সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে লেখা আছে, বিধান, বিধানের দায়িত্ব কাউকে সঁপে না, আল্লাহর বিধানের দায়িত্ব কাউকে অর্পণ করে না। তাহলে আল্লাহ স্বয়ং নিজেই সেটাকে মানে মানুষের কাছে সেটাকে কংক্রিটভাবে কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে রেখে দিয়েছে, আর মানুষের কাছে সেটাকে পৌঁছে দেওয়ার নির্দেশ দিচ্ছেন। কিন্তু মানুষের কাছে কি পৌঁছাচ্ছে সেটা হচ্ছে মানুষের বানানো হাদিস, যেগুলো হচ্ছে লাওয়াল হাদিস, অর্থাৎ ভিন্ন আল্লাহর, লাওয়াল অর্থাৎ ভিন্ন আল্লাহ, অর্থাৎ আদার্স আল্লাহ, আদার্স গড, সে আদার্স গড সেগুলো হচ্ছে ইবলিশ শয়তান, যেগুলোকে বলা হচ্ছে ইবলিশ শয়তান। তারা হচ্ছে মাদ্রাসা থেকে যে আলেম, অর্থাৎ ইলম, যারা জ্ঞান অর্জন করেছে, ইলম মানে হচ্ছে জ্ঞান, জ্ঞান যে অর্জন করেছে তারা এগুলোকে রচনা করেছে। সেগুলো একটা ধান্দা, একটা ব্যবসা, একটা বিজনেস, তাদের একটা বিজনেস, সেই বিজনেসটাকে জারি রাখার জন্য এগুলোকে সমস্ত পৃথিবীর সমস্ত বিশ্বের মুসলমান জাতিদের ঘাড়ে টুপি পরিয়ে চলেছে। কিন্তু মানুষগুলো একটু যদি চিন্তা ভাবনা করে দেখে তাহলে এরকম ধরনের ধান্দাবাজের পাল্লায় পড়বে না। আর নামাজ পড়ার বিষয়টাও হচ্ছে ওইটা নামাজ, যে নামাজ পড়ো সেখানেই সেটাই সে তোমার প্রকৃত মসজিদ, যে মসজিদে আল্লাহর সচেতনা আছে। আগে ভিডিওতে আমি বলেছি যে মসজিদে আল্লাহর সচেতনা আছে সেটা হচ্ছে তোমার সেই জায়গায় নামাজের জন্য স্থির হও, অর্থাৎ দাঁড়াও। তাহলে যেখানে মসজিদ সেটা হচ্ছে জ্ঞানী মানুষ, হ্যাঁ, যে যার মধ্যে ঐশী জ্ঞান আছে, পবিত্র ঐশী জ্ঞান আছে, সেটা হচ্ছে প্রকৃত মসজিদ। সেখানে তুমি জ্ঞান সঞ্চয় করার জন্য, জ্ঞান সংগ্রহ করার জন্য, ঐশী জ্ঞান সংগ্রহ করার জন্য সেখানে স্থির হতে বলছে। সেখানে স্থির হয়ে হওয়ার পর তারপর তুমি যখন রুকিয়ান করবে, অর্থাৎ মানুষের সঙ্গে বিনম্র হবে, আর নামাজ পড়ার আগে নিজেকে পরিশুদ্ধ হতে বলেছে। এই জন্যই যে পবিত্র ছাড়া পবিত্র ছাড়া কোরআনকে স্পর্শ করতে পারবে না।
অর্থাৎ পুত পবিত্র ছাড়া ইহাকে কেউ স্পর্শ করতে পারবে না। কোরআনকে, কোরআনের যে জ্ঞান সেটা স্পর্শ কোথায় করবে? হাত দিয়ে স্পর্শ করার বিষয় নয়, ওটাকে অন্তরের মধ্যে স্পর্শ করতে হবে, ব্রেনের মধ্যে স্পর্শ করতে হবে, ধমনির মধ্যে স্পর্শ করতে হবে, তবেই হচ্ছে স্পর্শ হলো। আর যদি মন দিয়ে ধ্যান দিয়ে না বোঝে, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন নতমস্তিষ্কে একনিষ্ঠভাবে সেই কোরআনটাকে শুনতে হবে। যদি না শোনে, একনিষ্ঠভাবে শোনা এবং সেটাকে মাথা পেতে মেনে নেওয়া, সেটা হচ্ছে সাজদা। তারপরে তুমি রুকু করো, রুকু করার পরে, সেজদা করার পরে, অজু করার পরে, অজু করার পবিত্র, অজু মানে পানি দিয়ে পবিত্র নয়, অজু মানে নিজের আচরণ, নিজের ব্যবহার, নিজের মানবিক মনে মনের বৃত্তটাকে পবিত্র করা, মানসিকতাটাকে পবিত্র করা, এটা হচ্ছে অজু। অ্যাকচুয়ালি আল্লাহ বলছে আমি তোমার তোমার পবিত্রতা দেখতে চাইছি, অর্থাৎ তুমিটাকে, তোমার দেহটা তো তুমি নয়, দেহটা তো মাটি হয়ে যাবে একদিন, তাহলে তুমিটাকে এক তোমার যে সত্তা, সেই সত্তাটাই হচ্ছে তুমি, সেই সত্তার পবিত্রতা দেখতে চাইছে আল্লাহ। এই সত্তার পবিত্রতা করতে গেলে কী করতে হবে? সলা আদায় করতে হবে। সলা যারা জ্ঞানী তাদের কাছ থেকে সলা নিতে হবে, তাদের কাছ থেকে জ্ঞান নিতে হবে। জ্ঞান নিলে তাহলে কী হবে? তার আত্মা আস্তে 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 সে যখন ভুলটা বুঝতে পারবে তখন নিজে নিজে সংশোধন করে নেবে এবং পবিত্র হবে। তাই পবিত্র হওয়ার পর তারপর সে মাথা পেতে সেই তার নির্দেশ বাণীগুলোকে, তার মতবাদগুলোকে, আল্লাহর যে ঐশী গ্রন্থে যে মতবাদগুলো রচনা করেছেন সেই মতবাদগুলোকে মেনে নেবে, সেটা হচ্ছে তার সেজদা। তাহলে পবিত্র হওয়ার পরে নামাজ হলো, নামাজ হওয়ার পর সেজদা হলো, সেজদা হওয়ার পর তারপরে এবার পৃথিবীতে সমস্ত মানুষের সঙ্গে বিনয়ী হয়ে, বিনম্র হয়ে তাদের সঙ্গে আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা সব কিছুই ভদ্রভাবে, শিষ্টাচারের সঙ্গে, ভদ্রতার সঙ্গে, হ্যাঁ, মিষ্টিভাবে, মধুর ভাষায়, এইগুলো হচ্ছে, এইগুলোর নাম হচ্ছে রোকেয়ান, অর্থাৎ রুখু। সেই রুখুগুলো করার কথা বলা হয়েছে। আর এরা যেটা করছে সেটা একদমই ভুল। আর যদি মাথায় মগজের তেজ না থাকে তাহলে কোরআন বলছে বুদ্ধিমানের জন্য, চিন্তাশীল ব্যক্তিদের জন্য, গভীর জ্ঞানের জন্য, বহু জায়গায় এটা লেখা আছে, আমি এই ভিডিওটা বলছি না, বড় হয়ে যাবে, হ্যাঁ, তাদের জন্য। তাহলে নামাজে, নামাজের মধ্যে সঙ্গে কোরআনের সম্পর্ক পুরোপুরি একদম, নামাজের সঙ্গে কোরআনের যেমন সম্পর্ক আছে, পুরোপুরি শরীরের সঙ্গে আত্মার যেমন সম্পর্ক, সেরকম নামাজের সঙ্গেও কোরআনেরও সম্পর্ক এরকমই। তাহলে নামাজ, কোরআন যদি বুদ্ধিমানের জন্য হয়, জ্ঞানী লোকের জন্য হয়, চিন্তাশীল ব্যক্তিদের জন্য হয়, তাহলে নামাজটাও ঠিক, নামাজটা অর্থাৎ জ্ঞান যে সংগ্রহ করছে, একটা জ্ঞানীর কাছ থেকে জ্ঞান সংগ্রহ করতে গেলে সেখানে জ্ঞানের দরকার আছে, সেটা হচ্ছে প্রকৃত নামাজ। কিন্তু এই যে নামাজগুলো যেগুলো পড়ছে, এগুলো বলছে যে নেশাগ্রস্ত অবস্থায় নামাজের তার কাছে যেও না, হে ইমানদারগণ। আরে যারা ইমানদারগণ, ইমানদারগণ কি নেশা করবে, মদ খাবে না গাঁজা খাবে? তাহলে ওখানে কী বলছে, যা কী কী বলছে বুঝতে যাতে না অসুবিধা হয়। তাহলে একটা লোক যদি ডাক্তারখানায় তাকে যদি এক বোতল মদ খাইয়ে যদি ডাক্তারখানার ভেতরে পেন তার চেম্বারে ঢুকিয়ে দেওয়া হয়, সে কী করবে? ডাক্তারকে উল্টোপাল্টা গালিগালাজ করবে। তাহলে গালিগালাজ যদি করে, সে ডাক্তার তাকে কী করবে? ঘাড় ধরে বার করে দেবে। তার কী রোগ হয়েছে সে জানতেই পারবে না। অতএব তাকে নেশা না করিয়ে যদি ঢোকানো হয় তাহলে সে বলবে, হ্যাঁ ডাক্তারবাবু আমার পেটে যন্ত্রণা হচ্ছে, কি আমার পায়খানা হচ্ছে, কি মাথার যন্ত্রণা হচ্ছে, কি পায়ে লাগছে, কি হাতে লাগছে, কি পিঠে লাগছে, কোমরে লাগছে, সে তো বলবে। বললে পরে তাহলে ডাক্তার বুঝবে, সেটা বুঝে সেটা তার ওষুধ। কোরআন হচ্ছে সর্বরোগের নিরাময়, নিরাময় সব সমস্ত রোগ রোগকে নিরাময় করে, যেটা হচ্ছে কোরআন। আর যার মধ্যে কোরআন জ্ঞান আছে সে হচ্ছে চিকিৎসক। সেই চিকিৎসকের কাছে যখন আসবে, সে কোরআন যখন পাঠ করাবে, অর্থাৎ সে শ্রবণ করবে, সেটা হচ্ছে নামাজ। ওই জন্য বলছি নামাজ <clears throat> পড়তে গেলে যারা বিশ্বাসীগণ তারা তো মদ খাবে না, অন্যমনস্ক কথা বলা আছে এখানে। শুধুমাত্র কোরআনের কথাই সে ধ্যান দিয়ে মন দিয়ে শুনবে। আর যেটা জুম্মা সেটা হচ্ছে যেটা হচ্ছে আল্লাহ বলছে যে নিজ নামাজের প্রতি মনোযোগী হওয়ার কথা বলা আছে। সেই জুম্মা শব্দের অর্থ হচ্ছে যে আর তুমি তোমার নিজের নামাজের প্রতি যত্নবান হও, মনোযোগী হও নিজের নামাজের মধ্যে, যেগুলোকে সমবেত হচ্ছে জুম্মা মানে হচ্ছে সমবেত। সে কীটাকে সমবেত করে? সব মানুষগুলোকে, ভেড়ার পালগুলোকে সমবেত করার কথা বলা হয়নি। এখানে শরীরের যে ইন্দ্রিয় আছে, চোখ, কান, মুখ, হাত, আরও ছাড়া ইন্দ্রিয় ছাড়া আর মগজ, হৃৎপিণ্ড, ধমনী, সবগুলোকে এক জায়গায় স্থির করতে হবে, যেখানে কোরআন, কোরআনের আয়াত অর্থাৎ ঐশী গ্রন্থের আয়াত, আল্লাহর বাণী যেখানে পাঠ করাচ্ছে সেই পাঠের দিকে তাকে ধ্যান রাখতে হবে, পাঠের দিকে অনুসরণ রাখতে হবে, অন্তর্দৃষ্টি রাখতে হবে, ধ্যান রাখতে হবে। এই ধ্যান রাখার কথা বলা হয়েছে যে তারা নম্র হয়ে বিনয়ী হয়ে তারা সেজদায় পড় লুটিয়ে যাবে, তাদের চোখ দিয়ে অশ্রু বেরোবে, এরকম কথা লেখা আছে। কিন্তু ওখানে তো ওই নামাজের মধ্যে ওই জিনিসটা হয় না। অ্যাকচুয়ালি সে তখন কেন অশ্রু বেরোবে? সে তখন নিজের ভুলটা বুঝতে পারবে যে হ্যাঁ কী ভুল করেছি, মা জানে পাপ মন জানে, মা জানে বাপ মন জানে পাপ। সে পাপের কথা যখন বুঝতে পারবে, সে তার চোখ দিয়ে অটোমেটিক পানি বেরিয়ে আসবে, জল বেরিয়ে আসবে। তখন সে বুঝতে পারবে যে আমি আমার জীবনে কতই না পাপ করেছি। তাহলে সেটাও তওবা হবে। কিন্তু তওবা করার পদ্ধতিগুলো আগে ভিডিওতে বলে দিয়েছি। তওবা ওই মুখে তওবা করলে হবে না, আস্তাগফিরুল্লাহ তওবা আস্তাগফিরুল্লাহ তওবা বললে গুনাহ মাফ হবে না। যার কাছে অপরাধ করেছে তার কাছেই ক্ষমা চাইতে হবে। শুধু ক্ষমা মুখে চাইলে হবে না, অপরাধ করা বন্ধ করতে হবে। আর শুধু অপরাধ করা বন্ধ করলে হবে না, অপরাধের বিপরীত যেটা ভালো ব্যবহার, ভালো আচরণ, সেইটা দেখাতে হবে সারা লাইফের জন্যে, যতদিন বেঁচে থাকবে তবেই সেটা তওবা হবে, নচেত তওবা হবে না। আর ক্ষমা চাইলেও ক্ষমা হয় না। কারো হয়তো মেয়ের একটা জীবন নষ্ট করে দিয়েছে, সেখানে যদি তার বাপের কাছে ক্ষমা চায়, সেই জীবনটাকে ফিরে পাবে? পবিত্র জীবনটাকে কোনোদিনই ফিরে পাবে না। কারো ছেলেকে হয়তো খুন করে দিয়েছে, কারো জমি হয়তো নিয়ে বিক্রি করে দিয়েছে, সে আর কিনে তাকে ফেরত দিতে পারবে না। সেখানে যদি ক্ষমা চায়, সে অন্তর থেকে কোনোদিনই ক্ষমা করতে পারবে না। অতএব ওই পাপ কাজ থেকে বিরত থাকতে বলছে, অসার কাজ থেকে বিরত থাকো, অসার বাক্য থেকে বিরত থাকার কথা বলা হচ্ছে। তাহলে নামাজ একটা এমন জিনিস যে অশ্লীল আর গর্হিত কাজ থেকে মানুষকে বিরত রাখে। তাহলে সেই নামাজের অর্থটা কী হতে পারে? নামাজের অর্থ হচ্ছে ঐশী বাণী, ঈশ্বরের যে বাণীগুলো, অর্থাৎ আল্লাহর যে বাণী কোরআনের মধ্যে রচনা করেছে, সেই বাণীগুলো একদম ধ্যান দিয়ে মন দিয়ে শোনার পর সেইভাবে পালন করলে তবে পুরোপুরি নামাজ, যেটা সর্ব সর্বক্ষণিক নামাজ লেখা আছে মাআরিজ সূরা তেইশ নম্বর আয়াতে লেখা আছে সর্বক্ষণিক নামাজ, অর্থাৎ কর্মের সঙ্গে নিজের ধর্মটাকে মিলিয়ে রাখতে হবে, যেমন খাওয়ার সঙ্গে যেমন দাওয়াটাকে, এমন একটা জিনিস খাবে যে খাওয়ার সঙ্গে যেন দাওয়া থাকে, অর্থাৎ সেটা যেন পুষ্টিকর হয়, যেন ক্ষতি না হয়ে যায়। উল্টোপাল্টা মদ গাঁজা হেরোইন ফেরোইন যদি খেয়ে নেয় তাহলে তো তার পুষ্টিকর হবে না। পচা মাল উল্টোপাল্টা যদি পচা খাবার যদি সে খেয়ে নেয়, হ্যাঁ, যদি কোনো কাঁকড় বালি খেয়ে নেয় তার তো শরীর খারাপ হতেই পারে। তাহলে খাওয়ার সঙ্গে যেমন দাওয়া থাকতে হবে, ঠিক কর্মর সঙ্গে ধর্মটাকেও এরকমভাবে মিলিয়ে রাখতে হবে, তাহলেই হবে সর্বক্ষণিক নামাজ। আর আমি আমার সংক্ষিপ্ত বর্ণনা এখানেই শেষ করছি, কারণ আপনাদের শুনতেও বোর হয়ে যাবেন, বিরক্ত হয়ে যাবেন। আল্লাহ সবাইকে সৎপথে চালনা করুক, আর সবাই সুস্থ থাকুক এবং সৎপথে চলুক। খোদা হাফিজ।